প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত জানিয়ে শুরু করছি তোমাদের জন্য আরেকটি বাংলা রচনা। তোমরা নিশ্চয়ই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, তারপরে তোমরা তোমাদের মতামত জানাবে। স্কিপ করে চলে যেও না, সম্পূর্ণ ভিডিওটি দেখো, কারণ এই রচনাটি কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ রচনা তোমাদের এক্সামে আসার মতো। এবং ভালো লাগলে তোমরা অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে MB pathshala র একজন মূল্যবান সদস্য হও। আর তোমরা এই ধরনের বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেতে চাইলে ভিডিও ডেসক্রিপশনে যাবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। চলো দেখি আজ বাংলা রচনা তোমার চোখে তোমার দেশ এই বিষয়ের উপরে। ভূমিকা। ধনধান্য পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এই জন্মভূমি আমাদের দেশ, আমার দেশ, আমার স্বপ্ন, আমার বাস্তব। আর এই স্বপ্ন ও বাস্তবের মিলনে আমার দেশ আমার চোখে মহৎ। অপর কোনো দেশের সঙ্গে তার কোনো তুলনা হয় না, কেননা অন্য দেশে হয়তো অনেক উপাদান আছে, আছে অনেক ঐশ্বর্য, প্রাচুর্য ও সম্পদের পাহাড়, কিন্তু আমার দেশ আমার কাছে এতটাই প্রিয় যে তাকে স্বর্গ বলেই মনে হয়। এক স্বর্গীয় সুধা আমি আমার দেশের মাটিতে অনুভব করি, তাই আমার দেশ আমার কাছে প্রিয়। পরবর্তী পয়েন্টটি দেশের স্বরূপ। আমার চোখে দেশ মানে কোনো মূর্তি বা পদার্থ নয়। আমার কাছে দেশ মানেই দেশের মানুষ ও প্রকৃতি। তাই দেশের প্রকৃতি ও মানুষ এবং উভয়ের ঐক্যতান আমাকে আকৃষ্ট করে, মোহিত করে। স্বামী বিবেকানন্দ লিখেছিলেন, আমার জন্ম থেকেই দেশের জন্য বলি প্রদত্ত। কারণ মানুষ যখন জননীর কোলে জন্মগ্রহণ করে তখন সে বাবা মার সন্তান, কিন্তু ভেবে দেখলে দেখা যায় মানুষ কিন্তু ভূমিষ্ঠ হয় মাটিতে। আর সে কারণেই একজন মানুষ যেমন বাবা ও মার সন্তান, তেমনি অন্যদিকে সে একজন মৃত্তিকা মায়েরও সন্তান, তথা দেশ মৃত্তিকা বা দেশ মাতার সন্তান। তাই আমি আমার দেশকে মাতৃস্বরূপা মনে করি। মা যেমন সন্তানকে লালন পালন করে একটু একটু করে বড় করে তোলেন, বেড়ে উঠতে সাহায্য করেন, মৃত্তিকা মাতাও তার আলো বাতাস ও বাঁচার প্রয়োজনীয় উপাদান সরবরাহ করে আমাদের বেড়ে উঠতে সাহায্য করে। আমার দেশকে ভালোবাসি বলেই স্বদেশ ও স্বজাতির প্রতি রয়েছে ঐকান্তিক আকর্ষণ, রয়েছে স্বদেশের গৌরবে গৌরববোধ ও স্বদেশের অধঃপতনে লজ্জা ও গ্লানিবোধ। দেশের গৌরবের পক্ষে কিংবা দেশের সম্মানের প্রশ্নে ক্ষতিকর কোনো কাজকেই আমি সমর্থন না করে তার প্রতিবাদে মুখর হই। দেশকে ভালোবেসে দেশের মধ্যে প্রকৃত দেশপ্রীতির উন্মেষ ও বিকাশ ঘটিয়ে এক উন্নত দেশকে আমি ভবিষ্যতে দেখতে চাই। কারণ স্বদেশপ্রীতির অর্থ হচ্ছে দেশকে ভালোবাসা, দেশের মঙ্গল করা, সমস্যা ও সংকট থেকে দেশকে রক্ষা করা। এবার দেখো উপসংহার। আমার চোখে দেশ এক উজ্জ্বল সম্ভাবনার ক্ষেত্র।
যেখানে থাকবে না দারিদ্রতা, অশিক্ষা, অস্বাস্থ্য। কিন্তু বিশ্বায়নের পর বাইরের পৃথিবী যেভাবে আঙিনায় এসে উপস্থিত হয়েছে, তাতে দেশের সার্বভৌমত্ব ও দেশের প্রতি দেশবাসীর ভালোবাসা যেন অনেকটাই কৃত্রিম ও যান্ত্রিকতায় পর্যবসিত হচ্ছে। তবে দেশবাসীর মিলিত প্রচেষ্টায় রবীন্দ্রনাথের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে পারি, সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। তাহলে বন্ধুরা, তোমাদের জন্য সংক্ষিপ্ত এই রচনাটি তোমার চোখে তোমার দেশ, এই রচনাটি এটুকুই। আশা করি তোমাদের কাছে খুব কঠিন মনে হয়নি। এই ভিডিও ডেসক্রিপশনে তোমরা পাবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার ও সহজ পাঠের উপরেও কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। তোমরা সেখানে গিয়ে তোমাদের যার যে বিষয়টি প্রয়োজন তারা সেই বিষয়গুলো বা সেই ভিডিওগুলো দেখে নিও। আর শেষ করছি এখানে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।